পান্তা ভাত খাওয়ার প্রচলন আমাদের দেশে বহুকাল ধরে। রাতের খাবারের পর রয়ে যাওয়া অতিরিক্ত ভাত পানি দিয়ে ভিজিয়ে রাখলে সেটি হয় পান্তা ভাত। গ্রামে সকালের খাবার হিসাবে পান্তা ভাত খাওয়া হয়। বিশেষ করে গরমকালে শহরের জীবনে পান্তা ভাতের স্থান নেই বললেই চলে। তবে শখের বশে নববর্ষ, বিভিন্ন উৎসবে খাওয়া হয় পান্তা ভাত। কিন্তু আপনি যদি পান্তা ভাতের উপকারিতা সম্পর্কে জানেন, তখন পান্তা ভাত গ্রহণের উৎসাহিত হবেন। পান্তার উপকারিতা সম্পর্কে আমাদের জানিয়েছেন Holy Cross medical and diagnostic সেন্টারের পুষ্টিবিদ মাহিনুর ফেরদৌস। তিনি বলেন, গবেষণায় দেখা গেছে সাধারণত আমরা যে ভাত খাই তার থেকে পান্তা ভাতের পুষ্টিগুণ অনেক বেশি। পান্তা ভাতে আছে বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট, এগুলো হলো iron, calcium, magnesium, potassium, zinc, phosphorus, vitamin B ছয়, ভিটামিন বি বারো ইত্যাদি। পান্তা ভাতে সাধারণত চালের চেয়ে অনেক বেশি পুষ্টি উপাদান রয়েছে, যেমন এক মিলিগ্রাম সাধারণ চালে তিন থেকে একশো মিলিগ্রাম সাধারণ চালে তিন দশমিক পাঁচ মিলিগ্রাম আয়রন থাকে, কিন্তু একই পরিমাণ পান্তা ভাতে তেহাত্তর দশমিক নয় মিলিগ্রাম আয়রন থাকে। একইভাবে ক্যালসিয়ামের পরিমাণও অনেক বেড়ে যায়, যেখানে একশো মিলিগ্রাম সাধারণ চালে একুশ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, সেখানে পান্তা ভাতে পঁচাশি মিলিগ্রাম থাকে। এছাড়া পান্তা ভাতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও জিঙ্কের পরিমাণ বেশি পাওয়া যায়। পান্তা ভাত যদি লাল চাল দিয়ে তৈরি করা হয় তাহলে এর পুষ্টিগুণ সাদা চালের চেয়ে অনেক বেশি হবে, কারণ সাদা চালের তুলনায় লাল চাল তুলনামূলক বেশি পুষ্টিকর। পান্তা ভাত নিজেই একটি পুষ্টিকর খাবার, এটির সঙ্গে অন্যান্য খাবার যোগ করে খাওয়া হয়। আমাদের দেশে পান্তা ভাত ইলিশ মাছ, শুটকি, নানা পদের ভর্তা, ভাজির সঙ্গে পরিবেশন করা হয়, ফলে তা আরও বেশি পুষ্টিকর হয়। সতর্কতা: পান্তা ভাত পান্তা ভাত তৈরিতে অবশ্যই বিশুদ্ধ খাবার পানি ব্যবহার করতে হবে। দুই, যে পাত্রে পান্তা খাওয়া হবে সেই পাত্রটি অবশ্যই ঢেকে রাখতে হবে, ধুলাবালি মুক্ত জায়গা রাখতে হবে। তিন, পান্তা যেহেতু দীর্ঘ সময় পান্তা ভাত যেহেতু দীর্ঘ সময় ফার্মেন্টেড থাকে, তাই এটি গ্রহণের ঘুম ঘুম ভাব হয়। দীর্ঘ সময় ফার্মেন্টেড থাকলে সেই পান্তা গ্রহণের পেটের পীড়া ও ডায়াবেটিস হতে পারে। পাঁচ, ডায়াবেটিস রোগী ও যাদের ওজন অধিক্য আছে তাদের পান্তা গ্রহণ না করাই ভালো। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের উৎসাহিত করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।